The last man on earth web সিরিজে আমরা দেখি একটা মরণ ভাইরাসের আক্রমণে পৃথিবীতে কেবলমাত্র একজন মানুষই জীবিত রয়েছে। সে একা এই বিশাল পৃথিবীতে কিভাবে সার্ভাইভ করবে? সে কি আদৌ আর কাউকে খুঁজে পাবে, নাকি একাকিত্বে ভুগে আত্মহত্যার পথ বেছে নেবে? জানতে হলে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমাদের ফিলিপ নামক এক ব্যক্তিকে দেখানো হয়। একটা মরণ ভাইরাসের আক্রমণে যখন সমগ্র পৃথিবী মনুষ্য শূন্য হয়ে পড়েছিল, তখন কেবলমাত্র ফিলিপ নামক ব্যক্তিটি জীবিত ছিল। এই গোটা পৃথিবীতে সে একদম একা ছিল। তাই একটা বাস নিয়ে সে আমেরিকার বিভিন্ন শহরে ঘুরে ঘুরে দেখছিল, এই আশায় যে হয়তো সে অপর কোনো জীবিত ব্যক্তির সন্ধান পাবে। তার সাথে সাথে সে ওইসব শহর থেকে বিভিন্ন রকম অ্যান্টিক জিনিসপত্র আর দামি দামি পেন্টিং চুরি করছিল। শেষ পর্যন্ত আর দ্বিতীয় কোনো মানুষকে জীবিত না পেয়ে সে টেক্সানে নিজের বাড়ি ফিরে আসে। বাড়ি ফেরার আগে সে শহরের বিভিন্ন পোস্টারে লিখে আসে অ্যালাইভ ইন টেক্সান। এই পৃথিবীতে সে একাই ছিল, তাই সে শহরের সব থেকে বড় বিলাসবহুল বাড়িতে এসে থাকতে শুরু করে। ধীরে ধীরে সে তার চুরি করা জিনিসপত্র দিয়ে বাড়িটা নিজের মতন করে সাজাতে থাকে। সেই সাজানো জিনিসগুলোর মধ্যে ছিল হোয়াইট হাউসের ম্যাট, ডাইনোসরের খুলি, এছাড়া সেখানে কিছু অস্কার অ্যাওয়ার্ডও ছিল। প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার আগে সে একবার মাস্টারবেট করত আর ভগবানের কাছে প্রার্থনা করত যাতে মারা যাওয়ার আগে সে অন্তত একটা জীবিত মেয়ে দেখতে পায়। এমনই চলতে চলতে এক বছরের মধ্যেই তার চলন ধরন সম্পূর্ণ বদলে যায়। এখন সে আন্ডারপ্যান্ট পরেই দোকানে যায়। তার মধ্যে আর কোনো সভ্যতা ভদ্রতা অবশিষ্ট ছিল না, আর না তো সে কিছুতে ভয় পেত, কারণ এই পৃথিবীতে তার দোষ গুণ বাছার জন্য আর কোনো মানুষই জীবিত ছিল না। তাই সে যখন যা চাইতো তাই করত। সে রাস্তায় অ্যাকোয়ারিয়াম জড়ো করে তাদের সাথে বল খেলতো। একটা লাক্সারি গাড়ির সাথে অপর একটা লাক্সারি গাড়ির ধাক্কা লাগিয়ে বিস্ফোরণ ঘটিয়ে সে মজা পেত। কিছু মাস পর ফিলিপের বিলাসবহুল ঘর আবর্জনার স্তূপে পরিণত হয়ে যায়, কারণ তার মনে হতো যেখানে তাকে দেখার মতো আর কেউ নেই সেখানে ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কোনো মানেই হয় না। সে কোনোদিন স্নান করত না, এমনকি সে প্লাস্টিক বোতলের মধ্যে টয়লেট করত। এছাড়া সে সুইমিং পুলের স্প্রিং বোর্ডে একটা ছিদ্র করে সেখানেই বাথরুম করত। পরবর্তী দৃশ্যে আমরা দেখি ফিলিপ একটা বারে যায়। সেখানে গিয়ে কয়েকটা বলের উপর মুখ চোখ এঁকে তাদের বিভিন্ন রকম নাম দেয়। তারপর সে তাদের সাথে নানা রকম কথা বলতে থাকে। বার থেকে বেরিয়ে সে গ্যারি নামক একটা বলকে একটা দোকানে নিয়ে যায়। তারপর সে একটা ম্যানিকুইনের সাথে ফ্লার্ট করতে থাকে, কিন্তু যখনই সেই পুতুলের একটা হাত খুলে যায় তখনই সে বাস্তব জগতে ফিরে আসে। সে এতটাই হতাশ হয়ে পড়ে যে সে ঠিক করে আর এই পৃথিবীতে একা বেঁচে থাকার কোনো মানে হয় না। পরের দিন সকালে সে একটা পাহাড়ে আত্মহত্যা করার জন্য যায়। এরপর একটা বড় পাথরকে নিশানা করে সে তার দিকে গাড়ি নিয়ে দ্রুত বেগে এগোতে থাকে। সে পাথরে ধাক্কা মারতেই যাবে এমন সময় সে দূরে একটা ধোঁয়া দেখতে পায়। ধোঁয়া দেখার সাথে সাথেই সে তার গাড়ি থামিয়ে দেয়। তারপর সেই ধোঁয়ার পিছু পিছু গিয়ে দেখতে পায় সেখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারে এই পৃথিবীতে সে একা নয়। এরপর সে সেখানে মহিলার ব্রা শুকোতে দেখতে পায়। সেটার কাছে গিয়ে সে তার ঘ্রাণ নেয় আর সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে পড়ে যায়। চোখ খুলে সে দেখে একটা সুন্দরী মেয়ের কোলে সে শুয়ে আছে। তারা দুজন একে অপরকে কিস করে। এরপর পুরোপুরি জ্ঞান ফেরার পর সে বুঝতে পারে সে আসলে একটা স্বপ্ন দেখছিল। বাস্তবে থাকা মেয়েটি তার স্বপ্নের মেয়ের মতো সুন্দর ছিল না। বাস্তবে ফিলিপের জ্ঞান ফেরানোর জন্য মেয়েটি তাকে সিপিআর দিচ্ছিল। এরপর ফিলিপ মেয়েটিকে তার স্বপ্নে দেখা সুন্দরী মেয়েটার ব্যাপারে জিজ্ঞাসা করে। উত্তরে মেয়েটি বলে, সুন্দরী মেয়েটার কথা তুমি পরে ভাববে, আগে তুমি তোমার নিজের ভেজা প্যান্টের কথা ভাবো। এতে ফিলিপ খুবই লজ্জায় পড়ে যায়, কারণ সে তার প্যান্টে টয়লেট করে ফেলেছিল। কিছুক্ষণ পর তারা একে অপরকে নিজেদের পরিচয় জানায়। এখানে আমরা জানতে পারি সেই মেয়েটির নাম ক্যারল। সবার মারা যাওয়ার পর সেও ফিলিপের মতোই চারিদিকে ঘুরে বেড়াচ্ছিল। তখন সে একটা পোস্টারে অ্যালাইভ ইন টাকশন লেখাটা দেখতে পায়। তাই কোনো জীবিত মানুষের আশায় সে এই শহরে এসেছিল। ফিলিপের এতদিনের কেবলমাত্র একটাই ইচ্ছে ছিল, যাতে সে কোনো জীবন্ত মেয়েকে দেখতে পায়। কিন্তু এখন ক্যারলকে দেখে সে মোটেও খুশি ছিল না। কথা বলার সময় ক্যারল বারবার তার ভুল ধরছিল। এছাড়াও সে ফিলিপের বলা কোনো জোকস বুঝতে পারছিল না। বেশ কিছুক্ষণ পর তারা গাড়ি নিয়ে গ্রসারির দোকানে যায়, কিন্তু ফিলিপের সিগন্যালে না দাঁড়ানোর জন্য ক্যারল তাকে অনেক কথাই বলতে থাকে। ফিলিপ তাকে বোঝাতে চায় এই পৃথিবীতে আর কোনো মানুষ বেঁচে নেই, তাই তাদের এখন সিগন্যাল মেনে চলার কোনো প্রয়োজনীয়তাই নেই। উত্তরে ক্যারল তাকে বলে, যদি তারা নিয়মকানুন না মানে তাহলে তাদের আর জন্তু জানোয়ারের মধ্যে কোনো তফাৎ থাকবে না। ক্যারলের মন রাখার জন্য ফিলিপ তার পরের একটা সিগন্যালে দাঁড়ায়, দুদিকে দেখে তারপর গাড়ি চালু করে। কিন্তু এরপরে যখন ফিলিপ একটা হ্যান্ডিক্যাপ স্পটে নিজের গাড়ি দাঁড় করায়, তখন ক্যারল সেটা নিয়েও তাকে কথা শোনাতে শুরু করে দেয়। এতে ফিলিপের মাথা গরম হয়ে যায় আর সে গাড়ি নিয়ে সোজা দোকানের ভেতর ঢুকে যায়। পরবর্তী সিনে আমরা দেখি ফিলিপ ক্যারলকে নিয়ে তার নিজের বাড়ি যায়, কিন্তু ফিলিপের বাড়ির এই জঘন্য পরিস্থিতি দেখে ক্যারল খুবই বিরক্ত হয়ে পড়ে। ক্যারল আবারও তার চুরি করা জিনিসপত্র আর পেন্টিংগুলোর জন্য তাকে কথা শোনাতে শুরু করে। ফিলিপ অনেকক্ষণ ধরেই তার এরকম ব্যবহার সহ্য করছিল।
কিন্তু এবার সে ক্যারলকে ফিরে যেতে বলে। পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর ফিলিপ দেখতে পায় ক্যারল তার বাড়ি পরিষ্কার করছে। ক্যারল তাকে বলে যেহেতু তারা মানুষ, তাই তাদের মানুষের মতোই বাস করা উচিত। এই ঘটনার পরের দিন ফিলিপ দেখতে পায় ক্যারল তার বাড়ির ঠিক সামনের বাড়িতে থাকতে এসেছে। তাই ফিলিপ তাড়াতাড়ি তাকে বাধা দেওয়ার জন্য যায়। তখন ক্যারল তার সাথে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কথা বলতে থাকে। ক্যারল জানায় এই পৃথিবীর ভবিষ্যৎ এখন তাদেরই হাতে, তাই এখন যা করার তাদেরই করতে হবে। এই কাজের জন্য ভগবান তাদেরই নির্বাচন করেছেন। কিন্তু ফিলিপ উত্তরে বলে সে জানে এই পৃথিবীতে একমাত্র ক্যারলই বেঁচে আছে, কিন্তু তা সত্ত্বেও সে ক্যারলের সাথে সম্বন্ধ করতে চায় না। পরের দিন সুইমিং পুলে ফিলিপের বাথরুম করার সময় ক্যারল সেখানে এসে উপস্থিত হয় আর ফিলিপকে তার বাগানের জন্য রানিং ওয়াটারের ব্যবস্থা করে দিতে বলে, যাতে তারা শাক সবজির চাষ করতে পারে। কিন্তু ফিলিপ তার সাহায্য করতে রাজি হয় না। এরপর ক্যারল তাকে দেখিয়ে দেখিয়ে একটা টমেটো খেতে খেতে সেখান থেকে চলে যায়। রাতের অন্ধকারে ফিলিপ ক্যারলের বাগানে গিয়ে সমস্ত সবজি খেয়ে নেয়। পরের দিন সকালে যখন ক্যারল তাকে এসে তার সবজির ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন ফিলিপ জানায় সে এই ব্যাপারে কিছুই জানে না। কিন্তু ক্যারল তার জামায় লেগে থাকা টমেটোর দাগ দেখতে পেয়ে যায়। এই ঘটনার কিছুদিন পর ফিলিপ দেখতে পায় ক্যারলও তার মতোই নিজের বাড়ির সুইমিং পুলে বাথরুম করার জায়গা বানাচ্ছে। ক্যারলকে এমন অবস্থায় দেখে ফিলিপের খুবই খারাপ লাগে। তাই শহরের ওয়াটার ট্যাঙ্কে গিয়ে সে ক্যারলের বাগানে জল পৌঁছে দেওয়ার চেষ্টা করে। এতে খুশি হয়ে ক্যারল তাকে ডিনারে ডাকে। ফিলিপও টাটকা সবজির খাবার খেয়ে খুব খুশি হয়ে যায়। কথার মাঝে পুনরায় রিপ্রোডাকশনের কথা এলে ফিলিপ জানায় সে এটার জন্য প্রস্তুত আছে, কিন্তু ক্যারল বিয়ের আগে এসব কিছু করতে চায় না। পরের দিন তারা একটা চার্চে গিয়ে বিয়ে করে নেয়। এরপর যখন তারা চার্চ থেকে বেরোয় তখন তারা দেখতে পায় অনেক মানুষ সেখানে তাদের অভিনন্দন জানানোর জন্য দাঁড়িয়ে আছে। এসব দেখে ফিলিপের মনে হয় সে একটা খুব বড় ভুল করে ফেলেছে, তাই সে খুব জোরে জোরে চিৎকার করা শুরু করে দেয়। হঠাৎ করেই তার ঘুম ভেঙে যায় আর সে বুঝতে পারে এসব কিছু তার স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। এর কিছুক্ষণ পর তারা দুজন একসাথে মিলে ডিনার করে। পরবর্তী সিনে আমরা দেখি ক্যারল তাদের বিয়ের আয়োজন করা শুরু করে দিয়েছিল। সে ফিলিপকে তাদের বিয়ের আংটি আনতে বলে, কিন্তু এসব কিছু করার বদলে ফিলিপ তার সেই চোখ মুখ আঁকা বল বন্ধুদের ব্যাচেলার পার্টি দেয় আর চোখের সামনে যা দেখতে পায় তাতেই আগুন লাগিয়ে মজা নিতে থাকে। এরপর সে ওই ম্যানিকুইনকেও তার অন্তিম বিদায় জানায়। সবকিছুর পরে ফিলিপ চার্চে গিয়ে দেখতে পায় সেখানে ক্যারল আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল।
আংটি পরানোর সময় ক্যারল বুঝতে পারে ফিলিপ তার জন্য কোনো আংটি নিয়ে আসেনি। কষ্টে ক্যারল বিয়ে ভেঙে সেখান থেকে চলে যায়। ফিলিপ ক্যারলের বাড়ি গিয়ে তাকে অনেক ডাকাডাকি করে, কিন্তু ক্যারল তার দরজা খোলে না। তাই ফিলিপ দরজা ভেঙে ঘরে ঢুকে পড়ে। ভেতরে ঢোকার পর ফিলিপ বুঝতে পারে ক্যারল তাদের বিয়ের জন্য সেই ঘর খুবই সুন্দরভাবে সাজিয়েছে, তার সাথে সে একটা কেকও বানিয়েছিল। এসব দেখে ফিলিপের খুবই খারাপ লাগে। সে ক্যারলের কাছে গিয়ে তার ব্যবহারের জন্য ক্ষমা চায়। সে জানায় সে ক্যারলকে অতটাও পছন্দ করে না, এছাড়া ক্যারলের রান্নাও তার ভালো লাগে না। কিন্তু এই পৃথিবীতে ক্যারলকে জীবিত দেখে সে খুবই খুশি। ক্যারল না থাকলে অনেকদিন আগেই হয়তো সে আত্মহত্যা করে নিত। এরপর তারা দুজন মিলে একটা জুয়েলারির দোকানে যায়। সেখানে গিয়ে ক্যারল তার হাতে অনেকগুলো আংটি পরে আর ফাইনালি তাদের দুজনের বিয়ে হয়ে যায়। রাতে তারা দুজন সম্বন্ধ করে, কিন্তু ফিলিপ এসবে যতটা খুশি হবে ভেবেছিল ততটা খুশি সে ছিল না। পরের দিন থেকে ফিলিপ আবারও আগের মতোই উল্টোপাল্টা কাজ করা শুরু করে দেয়। কিন্তু অবাক করা ঘটনা হলো ক্যারলও এবার এইসব কাজে তার সঙ্গ দিচ্ছিল। এরপর দুজনে মিলে দুটো ফায়ার প্রুফ স্যুট তৈরি করে আর একে অপরের গায়ে আগুন লাগিয়ে মজা নিতে থাকে। তারা বিয়ারের বোতলের উপর দিয়ে বুলডোজার চালায়। অবশেষে ফিলিপ ক্যারলকে সেই ম্যানিকুইনের সঙ্গেও দেখা করাতে নিয়ে যায়। সেখানে গিয়ে ক্যারল ওই ম্যানিকুইনটাকে মারতে শুরু করে, কারণ এতদিন ধরে সে তার স্বামীর সাথে ফ্লার্ট করত। এখানে আমরা দেখতে পাই ক্যারলকে বিয়ে করার পর ফিলিপ এই প্রথমবার এত খুশি ছিল। এরপর গাড়ি করে বাড়ি ফেরার সময় তাদের আরও একটা চলন্ত গাড়ির সাথে ধাক্কা লাগে, আর আমরা দেখি সেই গাড়ি থেকে একটা খুব সুন্দরী মেয়ে বাইরে বেরিয়ে আসে। তাকে দেখে ফিলিপও অবাক হয়ে যায় আর ফিলিপ পুনরায় ক্যারলের সঙ্গে বিয়ে করার জন্য আফসোস করতে থাকে। এরপর এদের সাথে আর ঠিক কি কি হয় তা জানতে হলে চ্যানেলে চোখ রাখতে ভুলবেন না। বন্ধুরা, আশা করি আপনাদের সবার আজকের এই মুভি এক্সপ্লেনেশনটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং উপরে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের চ্যানেলের আরও ভিডিও দেখতে ভুলবেন না।